প্রিয় দর্শকবৃন্দু, চলতি বোরো মৌসুম, আর এই চলতি বোরো মৌসুমে চলছে ধান লাগানোর বিশাল কর্মযজ্ঞ। কিভাবে ধান রোপণ করলে আপনি ধানের ফলন, গাছে আপনার পোকামাকড়ের উপদ্রব কম হবে, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। প্রথমেই আমরা যে ধানের জমি আছে, সে ধানের জমি আড়াআড়ি শুকনো অবস্থায় দুইটি চাষ এবং পরবর্তীতে মাটি ভেদে আমরা 3-4টি চাষ দিয়ে তার মধ্যে আমরা যে মাটির যে খাবারগুলো রয়েছে ধানের জমিতে যে সকল আমরা সার প্রয়োগ করি, যেমন টিএসপি, ইউরিয়া, ডিএপি, পটাশ, এ ধরনের সার কিন্তু রাসায়নিক সার আমরা প্রয়োগ করি। আমাদের যে কথা হচ্ছে যে হ্যাঁ, আপনারা সার প্রয়োগ করবেন, কিন্তু মাটির উর্বরতা দেখে, মাটির ধরন দেখে আপনার সারের পরিমাণটা আপনারা কম বেশি করবেন। যদি আপনার সার পরিমাণ কম, মাটির উর্বর শক্তি বেশি থাকে, তাহলে আপনার যে পর্যায়ক্রমে যে সারগুলো দেন সেই সারগুলো আপনারা কম বা বেশি করে দিতে পারবেন। বিভিন্ন কোম্পানির যে প্যাকেটজাত অনুখাদ্যগুলো রয়েছে, যেমন আপনার জিঙ্ক, সালফার, ম্যাগনেসিয়াম, এ ধরনের যে অনুখাদ্যগুলো রয়েছে, অনুখাদ্যগুলো কীভাবে প্রয়োগ করবেন বা কখন দেবেন। আপনার ধান লাগার পূর্বে অবশ্যই আপনি জমিতে যে সকল সার প্রয়োগ করবেন এর মধ্যে টিএসপি, পটাশ বাধ্যতামূলক। এর সাথে আপনাকে যে সারগুলো দিবেন কোম্পানির প্যাকেটজাত যে সারগুলো, যার মধ্যে রয়েছে জিঙ্ক। এই জিঙ্কটা কিন্তু যখন আপনি চারা রোপণ করবেন, রোপণ করার পূর্বে অবশ্যই দিবেন। জিঙ্ক সারটা যা রয়েছে এটা হচ্ছে চারা লাগানোর আগে যখন আপনার অন্য অন্য সার দেন সে সারের সাথে সমন্বয়ে আপনি জিঙ্ক সারটা প্রয়োগ করবেন। এর সাথে আপনার নেমাটোড নাশক যে দানাদার বিষ রয়েছে, এই নেমাটোড নাশক দানাদার বিষ বিঘা প্রতি আপনি 2 কেজি হারে প্রয়োগ করবেন। তাহলে কি হবে, আপনার জমিতে যদি আপনার নেমাটোড থাকে, আপনার যে ধানের গাছটা রয়েছে এই গাছটা বাড়ার পর এর শিকড়ের মধ্যে নেমাটোড অবস্থান করে, শিকড়ের ক্যাপ দিয়ে যে খাবার খায় গাছটা, তখন আপনার এর মাঝে অবস্থান করে, তখন সে গাছটা খাবার খেতে পারে না বিধায় আপনার যে গাছটা রয়েছে সে গাছটা বাড়ে না এবং শেষ পর্যায়ে গাছটা আপনার আস্তে আস্তে ছোট হয়, পর্যায়ক্রমে গাছটা আপনার মারা যায়। এটা হচ্ছে নেমাটোডের সমস্যা। এই নেমাটোড নাশক আপনাকে কি করতে হবে, সেজন্য পূর্বেই দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনার লাইন করে ধান লাগানো। যেমন আপনার মনে করেন যে যেভাবে আপনার ধান লাগান, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন উপায়ে ধান আপনার রোপণ করা হয় বা ধান গাছ লাগানো হয়। যেমন সারি থেকে যে সারির দূরত্বটা রয়েছে, এই সারি থেকে সারির দূরত্ব 8 থেকে 10 ইঞ্চি এবং গুছি থেকে গুছির দূরত্ব 6 থেকে 8 ইঞ্চি। এভাবে কিন্তু ধান চাষ করে বিভিন্ন অঞ্চলে। তাছাড়াও বিভিন্ন নিয়মে আপনার ধান রোপণ করে, এটা হচ্ছে আপনার সঠিক নিয়ম। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার ধান লাগানোর পর যখন ধানের আপনার গাছ বেড়ে ওঠা শুরু করে, ওই সময় কিন্তু আপনার আগাছার উপদ্রব দেখা দেয়। আগাছা কিন্তু ধান ফসলের ব্যাপক ক্ষতি করে। এই আগাছা দমনের জন্য আপনার ধানের চারা লাগানোর 1 থেকে 3 দিনের মধ্যে আপনার যে আগাছানাশকগুলো দেওয়া হয়, এগুলো হচ্ছে আপনার পেটিলাক্লোর জাতীয় আগাছানাশক। আর পরবর্তীতে আপনার 7 থেকে 10 দিন বা 15 দিনের মধ্যে যে আগাছানাশক পাউডারটা, সে পাউডারটা কিন্তু আপনার আগাছানাশকের জন্য ব্যবহার করা হয়। আগাছানাশক প্রয়োগ করার পর যখন ধানের বাড়ার সময় সে সময় কিন্তু আপনার মোটামুটি ঠান্ডা থাকে। এ সময় আপনার শিকড়ের মধ্যে বিভিন্ন সমস্যা, গাছের মধ্যে পচন, এই ধরনের সমস্যা দেখা দেয়। এ সমস্যা সমাধানের জন্য আপনারা আগাছানাশক দেওয়ার 5 থেকে 6 দিন পর আপনারা কি করবেন, ম্যানকোজেব কার্বেন্ডাজিম জাতীয় যে ছত্রাকনাশকগুলো রয়েছে পাউডার ফর্মুলেশন, আপনার হালকা কিছু সারের সাথে বিঘাতে আপনার 4 থেকে 500 গ্রাম যদি আপনারা প্রয়োগ করেন, তাহলে ধানের যে শিকড়গুলো রয়েছে সেই শিকড়গুলোর মধ্যে কোনো প্রকার আয়রন জমবে না, শিকড় সুন্দরভাবে বাড়তে পারবে এবং মাটি থেকে পর্যাপ্ত পরিমাণ যে পরিমাণ অনুখাদ্য আপনি দিয়েছেন সে অনুখাদ্যগুলো আপনার গাছ গ্রহণ করতে পারবে। প্রিয় দর্শকবিন্দু, তাহলে আপনারা যারা ধান চাষ করেছেন, আজকের যে পরামর্শটা এটা হচ্ছে আপনার আগাছানাশক পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে আপনারা পাবেন ধানের গুছি বৃদ্ধি, মানে ধানের কুশি বৃদ্ধি, ধানের ছত্রাক এবং পোকা, সেই সাথে কিভাবে ধানের আপনার ফলন বাড়াবেন। আমরা এ পর্যায়ে যে আলোচনাগুলো করলাম, এই আলোচনাগুলো হলো আপনার ধান লাগানোর প্রাথমিক পর্যায়। এর পরবর্তীতে পর্যায়গুলো আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকলে দেখতে পারবেন। যারা কৃষি ও কৃষির সাথে যুক্ত রয়েছেন, কৃষি বিষয়ক এরকম বিভিন্ন নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।